তো আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন আল্লাহ রহমত আমিও ভালো আছি সুস্থ আছি তো আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে আমি কোথায় মুরগি পালি বা আমার মুরগি পালা জায়গা কি এবং আমি কি কি মুরগি পালি তো এই বিষয়ে আজকের এই ভিডিওটা তো আমি খুব অল্প জায়গার মধ্যেই কিছু মুরগি পালি আমার একটা কুঠি রয়েছে সেই কুঠিতে আমি মুরগি পালি এবং এখানে যে আপনারা ইয়াটা দেখতেছেন এখানে একটা খামার দেখতেছেন এই খামারটাতেও আমি একটু ছোট করে দেশি মুরগি পালার চেষ্টা করছি এবং আমার এই কুঠিটাতে আমি টাইগার মুরগি পালার চেষ্টা করি তো আপনারা কোন কোন মুরগির প্রতি ইন্টারেস্ট বেশি অর্থাৎ দেশি মুরগি কেমন করে পালন করতে হয় এটা সম্পর্কে জানতে চান নাকি টাইগার মুরগি পালন করতে পালন কেমন করে করে সেটা সম্পর্কে জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং এখানে আমার মুরগিগুলো দেখতেই পাচ্ছেন কোনো ধরনের কোনো অসুখ বিসুখ ছাড়াই এই মুরগিগুলো আমার একটু শরীর খারাপ আপনারা আমার কলা শুনে বুঝতে পারেন পাচ্ছেন তো এত সুন্দরভাবে মুরগিগুলো সুস্থ রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন এবং এটা একটু শীত আসা আসার সময় মানে শীত এখন আসবে তো এই শীতের মধ্যে মুরগি পালনটা একটু টাফ হয়ে যায় কারণ এই শীতের মধ্যে মুরগিতে বিভিন্ন ধরনের অসুখ বিসুখ চলে আসে কিন্তু দেশি মুরগিটা এই শীতের মধ্যে পালন লালন পালন করা কিছুটা সহজ কারণ এই দেশি মুরগিটার রোগ প্রতিরোধ ক্ষমতাটা অন্যান্য মুরগি যেমন ব্রয়লার এবং টাইগার বা লেয়ার লেয়ার এদের চেয়ে একটু বেশি রোগ প্রতিরোধ ক্ষমতাটা তো আপনারা জানেন মুরগিদের সবচেয়ে ভয়াবহ রোগ হচ্ছে রানী খেত এই রোগটা যেন না হয় সেই জন্য আপনারা মুরগিদেরকে ভ্যাকসিন দিতে পারেন এবং এই ভ্যাকসিনের ভিডিওটা আমার চ্যানেলে রয়েছে আপনারা দেখে আসতে পারেন তো এবার আসি আমি আসল কথায় তো মুরগিদেরকে আপনারা কি খাবার দিবেন তো মুরগিদেরকে খাবার দেওয়ার জন্য আপনারা যদি একেবারে প্রফেশনাল অর্থাৎ একেবারে সুন্দর ভাবে যদি খামার করে মুরগি পালন করতে চান ব্যবসার জন্য যদি মুরগি পালন করতে চান যে আপনার লাভের খুব একটা চিন্তা নেই অর্থাৎ আপনার লাভ যে এক মাসের মধ্যেই করতে হবে এমন যদি কোনো চিন্তা ভাবনা না থাকে তাহলে আপনারা আমার এই ভিডিওটা পুরো দেখবেন কারণ এই ভিডিওটার ভিডিওটার মাঝখানের পর থেকে আপনারা দেখতে পারবেন কিভাবে আপনারা নিজের হাতে বাড়ি বা খাবারটা বানিয়ে মুরগিদেরকে দিবেন এবং কিভাবে মুরগিরা পছন্দ করে তো আপনারা এটাই দেখতে পাচ্ছেন যে কিভাবে আমি বানাচ্ছি তো আপনাদের খামারের অথবা বাসায় তো মুরগিদেরকে এটা একবার মাখিয়ে দিন ইনশাল্লাহ পনেরো দিনে পার্থক্য বুঝতে পারবেন দেশি মুরগির খাবার আপনারা বাড়ি বাড়িতে করে দেশি মুরগিকে খাইয়ে দেশি মুরগিকে বড় সুস্থ এবং স্বাস্থ্যবান করে তুলবেন তার পাশাপাশি যারা শখের বসে মুরগি পালন করেন অথবা যারা ব্যবসার জন্য মুরগি পালন করে থাকেন তো তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে কারণ এই কীভাবে দেশি মুরগির খাবার আপনারা বাড়িতে তৈরি করে দেশি মুরগিকে খাইয়ে দেশি মুরগিকে বড় সুস্থ এবং স্বাস্থ্যবান করে তুলবেন তো এই কারণে ভিডিওটার মধ্যে আমি অনেকগুলো বিষয় আপনাদেরকে বলার চেষ্টা করবো অনেকগুলো বিষয় আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব তার পাশাপাশি আমার এই দেশি মুরগির খামারটিতে কত প্রকারের কি কতগুলো মুরগি রয়েছে এবং সেই মুরগিগুলোকে আমি কি খাতে দিই এবং কিভাবে রেখেছি এবং কি কি করলে আপনারা মুরগি পালনে কখনো ঠকবেন না বা মুরগি পালনে কোনোদিন লসের মুখে সম্মুখীন হবেন না তো এই বিষয়টা আজকের এই ভিডিওটাতে আমি আলোচনা করবো দেখুন এই পুরো ভিডিওটা তো আসসালামু আলাইকুম গাইজ আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন আমরাও ভালো আছি তো আপনাদের জন্য আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনারা খাবার তৈরির মাধ্যমে মুরগিদের খুব তাড়াতাড়ি ওজন বৃদ্ধি করতে পারেন এবং মুরগিতে কিভাবে ওজনের মাধ্যমে লাভবান হতে পারে তো আপনারা এই পদ্ধতিতে খাবার মাখলে ইনশাল্লাহ আপনাদের মুরগিদের শরীরের একটি বিরাট অংশ পরিবর্তন দেখবেন বিরাট হারে পরিবর্তন দেখবেন মুরগিদের ওজন খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে এবং এর মাধ্যমে আপনাদের খরচ অনেক কমে আসবে তো আমি এখানে দেখতেই পাচ্ছেন আপনারা এক গম নিয়েছি ভুট্টা ভাঙ্গা নিয়েছি এবং তার পাশাপাশি এখানে আপনার দেখতে পাচ্ছেন আহ গুঁড়া যেটা হচ্ছে চালের বা ধানের গুড়া যেটা বলে তো সেটা নিয়েছে এবং তার পাশাপাশি গমের খোল অর্থাৎ গমের ভুসি আমি নিয়েছি এবং এখানে আপনার দেখতে পাচ্ছেন সরিষার খোল এবং তার পাশাপাশি আমি এখানে নিয়েছি মার তো এই সব উপাদানের কি কি হচ্ছে কি কি উপকারিতা রয়েছে এবং কি কি জন্য আমি এগুলো ব্যবহার করছি এবং তার পাশাপাশি এগুলো ব্যবহার করার ফলে মুরগিদের কি কি ধরনের পরিবর্তন ঘটবে অর্থাৎ কোনটার কি গুণ এগুলা আমি আপনাদেরকে সব বলে দিব এবং আপনারা জানেন যে হচ্ছে মুরগির খাবার বাবদ সবচেয়ে বেশি টাকা খরচ হয় অর্থাৎ মুরগির ফিড কিনতে বেশিরভাগ খামারেরই সবচেয়ে বেশি টাকা খরচ হয় এবং এই খাবারের দামই মেকআপ করতে মুরগিদেরকে পালন করাটা অনেক একটু ব্যয়বহুল হয়ে যায় তো এই খাবারটা আপনারা যদি বাসায় তৈরি করতে পারেন অর্থাৎ এই ফিডটা যদি আপনারা বাসায় নিজের হাতে তৈরি করে মুরগিদেরকে খাবার দিতে পারেন বা খাওয়াতে পারেন তাহলে আপনাদের এই খাবার খাবার ইয়াটা অনেকটাই কমে আসবে অর্থাৎ খাবারের খরচটা অনেকটাই কমে আসবে তো আপনারা অনেকেই জানেন যারা বাসাতে একশোটা দুশোটা বা পাঁচশোটা মুরগি পালন করেন এবং এই জন্য অর্থাৎ খুব অনেক বড় সড়ো যারা খামারি তারা কিন্তু আসলে হাতে বানানো খাবার ইউজ করতে পারে না অর্থাৎ যারা হচ্ছে দু হাজার এক হাজারটা মুরগি পালে তো তারা স্বাভাবিকতই হাতে তৈরি করে খাবার দিতে পারে না তো তারা ফিডের মাধ্যমে মুরগিদেরকে খাবার খাইয়ে থাকে এবং আমরা যারা একশোটা মুরগি পালন করি বা দুইশোটা বা পাঁচশোটা মুরগি সর্বোচ্চ পালন করি তো তারা এই হাতে বানানো খাবারটা দিয়ে মুরগিদেরকে আপনারা লালন পালন করে খুব সুন্দরভাবে খুব সুন্দর ফলাফল পেতে পারেন এবং ফিডের মতনই উপাদান এখানে রয়েছে ফিডে যে সব উপাদান দেওয়া হয় সেই সব উপাদানে দিয়েছি এবং এই খাবারটা আমি আপনাদেরকে সর্বপ্রথম বলে দিতে চাই যে এই ভিজা খাবারটা আপনারা মুরগিদেরকে শুধু দুপুরবেলা দিবেন রাত্রেবেলা বেলা এবং সকালবেলা দেওয়া থেকে বিরত থাকবেন কারণ আপনারা জানেন ভিজা খাবারটা একটু ঠান্ডা হয় মুরগিদেরকে ঠান্ডা লাগতে পারে তো আমি আপনাদেরকে বলে দিব কি কি উপাদান আমি দিয়েছি এবং কি কি উপাদান কিভাবে আপনারা ব্যবহার করবেন তো খাবার শুধু বানায় মিক্স করে দিলেই হয় না খাবার বানানোর বিভিন্ন ধরনের প্রক্রিয়া আছে খাবারে কি কি মেশাতে পারেন আপনারা খাবারে কি কি মেশানো যাবে এই সকল বিষয় আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনারা জানতে পারবেন তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে আমি একটা লাল গামলা নিয়েছি এবং গামলাটাতে আমি ভুট্টা ভাঙ্গা এবং গম নিয়েছি তো এই ভুট্টা ভাঙ্গা গম আপনারা জানেন ফিডের দাম পঁচাত্তর টাকা কেজি বা সত্তর টাকা কেজি করে আপনারা ফিড কিনতে পারেন স্টার্টার ফিড বলুন আর গ্রোয়ার ফিডই বলুন তো আপনারা এই ফিডের দাম যেহেতু পঁচাত্তর পঁচাত্তর টাকা কেজি কিন্তু আপনারা এই গম এবং এই ভুট্টা ভাঙ্গা আপনারা শুধু চল্লিশ পাওয়া যায় তো আপনি যদি সৌদ আর এই ফিডের মধ্যে সবচেয়ে বেশি উপাদানটা থাকে এই এই গম এবং এই ভুট্টা তো আমার হাতে লবণ দেখতে পাচ্ছেন আমরা আমরা লবণও দিব কারণ একটু মুরগিদের মুখে স্বাদ প্রয়োজন রয়েছে তো এখানে গম এবং আমরা ভুট্টা ভাঙ্গা দিয়ে সুন্দরভাবে ভিজিয়ে রেখেছি মারের মধ্যে এবং তার পাশাপাশি আপনারা সরিষার খোলটা ইউজ করবেন কারণ সরিষার খোলটা মুরগিদের চর্বি এবং মাংস বৃদ্ধিতে সহায়তা করে এবং এই সরিষার খোলটা নিয়ে আমি আপনাদেরকে একটু ভালোভাবে বলে দিতে চাই যে যারা যারা নতুন মুরগিকে ভিজানো বা মাখানো খাবারটা দিতে চান তাহলে তারা যতটা সম্ভব সরিষার খোলটা কম ইউজ করার ট্রাই করবেন কারণ প্রথম প্রথম যখন মুরগিরা খাবারটা খাবে তখন এই সরিষার খোলটা সরিষার খোলের গন্ধটা তারা খুব একটা পছন্দ করে না তো সেই জন্য এই সরিষার খোলটা আপনারা খুব অল্প পরিমাণে দিবেন এবং এই ভুট্টা ভাঙ্গা এবং এই গম এই দুইটা জিনিস আপনারা যদি যেদিন দুপুরবেলা দিবেন তার আগের দিন রাত্রেবেলা ডালের মতো করে ভিজিয়ে রাখবেন কারণ এরকম করে দিলে জিনিসটা নরম হবে এবং জিনিসটা পানি টানবে আর আপনাদের মুরগিদের সুন্দরভাবে পেটও ভরবে এবং গুণাগুণ আপনারা তো এটা সম্পর্কে জানেন মুরগিরা বড়ই হয় এই দুটা খাবারের এই দুটা উপাদানের জন্য এবং তার পাশাপাশি এখানে দেখতেই পাচ্ছেন আমার এখানে কিছু পরিমাণে রয়েছে গমের ভুসি তো এখানে গমের ভুসিও দিব গমের ভুসি দেওয়ার কারণে মুরগিদের গমের উপাদান সর্বোচ্চ বেশি এই গমের ভুসিতেই থাকে গমের আটাতে খুব একটা থাকে না তো আপনারা এখানে ময়দা গুলেও পানি দিয়ে ইউজ করতে পারেন যদি আপনাদের বাসায় রাইস কুকার আপনারা রান্না টান্না করেন তো আপনারা এখানে গমের ভুসিও দিতে পারেন তো গমের মারও দিতে পারেন এবং এখানে আপনারা ওই হচ্ছে আটা গুলে পানিও দিতে পারেন তো আমরা যেমন করে খামির করি একেবারে পাতলা খামির এরকম করে আপনারা দিতে পারেন তো এখানে তার পাশাপাশি আমি এখানে দিচ্ছি গুড়া এবং এই গুড়াটা মুরগিদের মূলত পেট ভরাতে সাহায্য করবে এবং একটু উপাদান তো এর মধ্যেও থাকে তো এই জিনিসটা মুরগিরা খুব একটা খেতে পছন্দ না করলেও এই সব উপাদানের মাধ্যমে মুরগিদের যদি দেওয়া হয় তো মুরগিদের পেট ভরবে এবং তার পাশাপাশি মুরগিদের ওজনও খানিকটা বৃদ্ধি করবে তো আপনাদেরকে তো আমি গুণাগুণ সম্পর্কে বলছি তো এর পাশাপাশি আপনারা আপনারা যদি এই মুরগির খাবারটাতে ভাত ভাত ইউজ ইউজ করতে করতে পারবেন এবং আপনারা যারা হচ্ছে এই শীতের মধ্যে মুরগিদেরকে এই খাবারটা দিতে চান তারা অবশ্যই খাবারটা পাতলা বানাবেন না এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন যে খাবারটা খুব নরম হওয়া যাবে না খাবারটা খুব মোটামুটি টাইট হতে হবে তো আমার এই খাবারটা এখন খুব একটা বেশি টাইট হয়নি আপনারা দেখতেই পাচ্ছেন একটু ঘ্যাল খেলা করছে তো এই খাবারটা মুরগিরা অবশ্যই খেতে পছন্দ করে এবং এর পাশাপাশি আপনারা এর মধ্যে আরও অনেক কিছু দিতে পারেন আপনারা এর মধ্যে ধরে নেন সোয়াবিনের খোল একটু দিতে পারেন তার পাশাপাশি একটু ফিট দিতে পারেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং আমি আগের ভিডিওতেও দেখাইছি যে আমি কীভাবে মুরগিদের খাবারটা তৈরি করি তো আমি মূলত টাইট করার জন্য বেশি পরিমাণ করে এই ভুইয়াটাই ভুষিটাই ইউজ করতেছি কারণ এই ভুসিটা দেওয়ার ফলে মুরগিদের পেটটা ভরবে এবং আমার এই খুব একটা বেশি এখন মুরগি নাই তো শীতের মধ্যে আমি মুরগি খুব একটা না সেই জন্যই আমি অল্প পরিমাণে খাবার মাছের জন্য আমি ভুষির পরিমাণটা বেশি দিচ্ছি এবং আপনারা জানেন যে এই গম এবং ভুটটার মাধ্যমে মুরগিরা হচ্ছে শক্তিশালী হয় মুরগিদের কাঠোনিক বৃদ্ধি হয় তো এবং তার পাশাপাশি আপনারা যদি এখানে হলুদ দেন অর্থাৎ হলুদ আপনারা জানেন হলুদের কি কি উপকারিতা রয়েছে হলুদ আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে ঠিক তেমনভাবে হলুদ এই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে তো আমি আপনাদেরকে প্রথমে সাবধান করে দিতে চাই যারা যারা কেবল নতুন নতুন মুরগি পালনে আসছেন এবং মুরগি পালন সম্পর্কে খুব একটা ধারণা নেয় এবং আপনারা যারা ইউটিউব দেখেই শুধু ধারণা নিয়েছেন তো তাদেরকে আমি সাবধান করে দেবো মুরগি পালন পালনে আসার আগে খুব সাবধানতা মেনটেন করে সাবধানতা অবলম্বন করে আপনারা মুরগি পালনে আসবেন এবং এখানে আমি আরেকটু ফিড দেখতে পাচ্ছেন আমরা এটা হচ্ছে গ্রোয়াল এক এই ফিডটা ইউজ করতেছি এবং এই ফিডটা আমি খুব একটা পরিমাণে দিব না বলতে দেখতেই পাচ্ছেন কতটুকু পরিমাণে আমি দিচ্ছি তো এখান থেকে আমার পনেরোটা মতন মুরগি আমার এখান থেকে খাবারটা খাবে তো এখানে মোট আমি পনেরো মোট পনেরোটা মুরগির জন্য খাবার তৈরি করছি এবং এই খাবারটা হয়তো বা মুরগিরা পছন্দ করবে এবং আপনারা যারা নতুন নতুন মাখিয়ে দিবেন খাবারটা তো তারা এখানে এই খাবারটাতে ফিডের পরিমাণ একটু বেশি দিবেন যত দিন যাবে ফিডের পরিমাণ আপনারা আস্তে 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 কমাতে থাকবেন কারণ প্রথম প্রথম মুরগি দ্বারা স্টার্টার ফিড খায় অভ্যস্ত তারা তো এই মাখানো খাবার খাবে না আমি যেহেতু ছোটোবেলা থেকেই মুরগিদেরকে মাখিয়ে মাখানো খাবার খাইয়ে আসছে তো ওরা এই খাবারটা খেয়ে যথেষ্ট অভ্যস্ত তো আপনারা যারা এইভাবে বানিয়ে বাড়িতে বানিয়ে ফিট তৈরি করে তারা এইভাবে খাওয়াতে পারেন এবং এর পাশাপাশি আপনারা এখানে অনেক কিছু অ্যাড করতে পারেন যেমন কুচি এবং বিভিন্ন ধরনের শাক সবজির কুচি শাক শাকসবজির চোচার কুচি মুরগিরা এগুলো খেতে পছন্দ করে তো আপনারা এখানে এগুলো অ্যাড করতে পারেন কিন্তু আমি আপনাদেরকে প্রথমে সাবধান করব যে মুরগিদের এই খাবারটা তৈরিতে আপনারা যথেষ্ট সাবধানতার অবলম্বন করবেন কারণ যদি খুব বাসি কোনো কিছু দিয়ে দেন অর্থাৎ মার ধরে নেন তিন চার দিন পুরানা এই ধরনের খাবারের মারটা দিলে মুরগিদের স্বাস্থ্যের ক্ষতি হতে পারে তো আপনারা এই দিকে খেয়াল রাখবেন এবং মুরগিদেরকে আপনারা যতটা সম্ভব সুস্থ রাখার ট্রাই করবেন এবং এই শীতের মধ্যে যতটা সম্ভব মুরগি না পালা ট্রাই করবেন তো ধন্যবাদ আজকের জন্য ভিডিওটা এতটুকু আপনারা যদি চান আমার চ্যানেলে আরও অনেক ভিডিও আছে আপনারা দেখে এসে পারেন আপনাদের উপকার হবে ইনশাল্লাহ তো ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার জন্য দোয়া করবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন লাইক কমেন্ট শেয়ার যা যা আছে সব করে দিয়ে দেখবেন ধন্যবাদ আসসালামু আলাইকুম